সুলতান ডাইনের চিকেন দম বিরিয়ানি, যার দাম 199 টাকা, জর্দা 70 টাকা। এই বিলের সাথে আমাকে এক্সট্রা ভ্যাট দিতে হয়েছে 42 টাকা। সিলেটের কোনো রেস্টুরেন্টে খাবারের পর বিলের সাথে কি এক্সট্রা ভ্যাট দিতে হয় বা আপনি কি দিয়েছেন? অবশ্যই সেটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। সিলেটে জিন্দাবাজারে অবস্থিত সুলতান ডাইন্স, যেটি কাচ্চির জন্য নাকি অনেক বেশি বিখ্যাত। তো আজকে আমি নিজে নিজেই চলে আসলাম এখানে নিজেকে ট্রিট দেওয়ার জন্য। অনেক দিন থেকে মানুষজন আসলে আমাকে ফাও খাওয়ায় না, নিজে নিজেই নিজের টাকা খরচ করে পরের গান গাইতে এখানে আসলাম। তো আমি আসলে আসছি জিন্দাবাজারে একটা কাজে, তো চিন্তা করলাম দুপুর হয়ে গেছে, লাঞ্চ করে ফেলি। তো এখানে লাঞ্চ করেই আসলে হালকা একটা বাশ খাইলাম। যাই হোক, 42 টাকা দিলাম ভ্যাট। এটি যদি সরকার পায় তাহলে আসলে আমি খুবই আনন্দিত হব। দেশের কল্যাণে এই টাকাটা ব্যয় হবে, তার জন্য আমার মনে কোনো আফসোস থাকবে না। তো তাদের এই চিকেন দম বিরিয়ানিটি ছিল আসলেই ভালো। এখানে চিকেনটা খুবই একেবারে ভালো সিদ্ধ হয়েছে, প্লাস যে রাইসগুলো ছিল এগুলো ছিল হচ্ছে বাসমতি চাইলে, সব কিছু মিলিয়ে ভালোই লাগছে।